অসংখ্য ভক্তগণ 2 নম্বরে প্রবেশ করাবো।
সম্মানীয় ভক্তমণ্ডলী ও মা ভক্তিবতী মায়েরা, আপনারা অপেক্ষা করেছেন, অপেক্ষা করুন, কারণ বুঝতে পারছেন একটি একটি কাউন্টারে অন্নপ্রসাদ সেবার পরে আপনাদের কাউন্টারটা দেওয়া হবে। আমরা যথাসময়ে এই প্রসাদ বিতরণের কাজ শুরু করেছি, তখন এত ভক্তমণ্ডলীর উপস্থিতি ছিল না, কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণ ভক্তমণ্ডলী ভিড় উপচে পড়ছে।
ভালো তো, চিনতে পারা যায়নি আপনাকে, তো সিরিয়ালের আর্টিস্ট লাগছে। আপনাকে সিরিয়ালের আর্টিস্টের মতো লাগছে, বুঝতে পারছি না কোন সিরিয়ালে করছেন।
সহযোগিতা হাত বাড়ানোর জন্য অনুরোধ করব, একটু অপেক্ষা করুন। এরপরে 2 নম্বর কাউন্টারে আপনারা বসবেন, একটু পরিষ্কার করে নিতে দিন। 2 নম্বর কাউন্টারে পরিবেশন করছে নতুন দিগন্তের আলো। তাদের।
ধীরে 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 প্রবেশ করুন, অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা। বর্তমান বছরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সংস্থা পরিচালনায় যে রাধা মাধব অনুশীলন করছি, সেই সংস্থার পাশে অনেক স্বেচ্ছাসেবক
Hare Krishna.
ক্লাব থেকে এসছেন, মায়েরা বোনেরা যেভাবে পরিবেশন করছেন, সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই সংস্থার তরফ থেকে।
এই মুহূর্তে মহাপ্রভুর চরণে অর্থ দিয়ে অর্পণ করলেন Nityananda সামন্ত, বাড়ি নাটেশ্বরী চক, 50 টাকা দিয়ে উনি মহাপ্রভু চরণে অর্পণ করলেন। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। অভিক মন্ডল, বাড়ি শ্রীকৃষ্ণপুর, উনি 100 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। প্রাঞ্জল বারৈ এবং অদীপ্ত সুকাই, বাড়ি পশ্চিম মেদিনীপুর, অনেক দূর দূরান্ত থেকে এসেছে এখানে, উনি 100 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা ওনার দান সাদরে গ্রহণ করলাম। এখনো পর্যন্ত যারা এই উৎসব প্রাঙ্গণে পৌঁছাতে পারেননি, আসুন আপনাদের নাম মাইক প্রচারের মধ্য দিয়ে প্রচারিত করব। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী
মূল মঞ্চের সামনের সারি ফাঁকা রয়েছে। 2 নম্বর কাউন্টারে প্রবেশ করান ভক্তদের। স্বেচ্ছাসেবক যারা রয়েছেন 2 নম্বর কাউন্টারে প্রবেশ করিয়ে দিন।
এখনো সিট রয়েছে, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। 2 নম্বরে ভাববেন না, সিট রয়েছে এদিকে, পূর্ব দিকে সিট রয়েছে, এগিয়ে আসুন। আর নয়, 3 নম্বর, 3 নম্বরের জন্য অপেক্ষা করাবেন, আর নয়, যারা প্রবেশ করে গেছে ওনাদের বসিয়ে দিচ্ছি।
সুষমা প্রামাণিক, বাড়ি বরাঘুনি, উনি মহাপ্রভু চরণে 30 টাকা দিয়ে অর্পণ করলেন।
3 নম্বরে পাঠাবেন না, ভক্তরা বেরোবে। স্বেচ্ছাসেবকদের বলছি আপনারা রাস্তায় অপেক্ষা করতে বলুন, ভক্তদের বেরোতে অসুবিধা হবে।
বনমালী নায়ক,
সামন্তরা আটকে দিন রাস্তায়, ওখানে ভক্তদের অপেক্ষা করতে বলুন।
বনমালী নায়ক, বাড়ি হরিখালি, 100 টাকা দিয়ে উনি মহাপ্রভু চরণে অর্পণ করলেন। আমরা সাদরে গ্রহণ করলাম। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমরা দেখতে পাচ্ছি মহা মহোৎসব আমাদের সার্থকের পথে। হাজার হাজার মানুষ আজকে আমাদের যে আয়োজন, সেই আয়োজন মহাপ্রসাদ বিতরণে সবাই প্রসাদ সেবন করার জন্য আসছে। খুবই ভালো লাগছে এই দৃশ্য, আমরা যেন বছরের পর বছর দেখতে পাই। ভগবানের কাছে এটাই আমাদের কামনা।
Hello check, hello Kamlesh, একটু অফিসের প্রচারের দিকে কর্ণগোচর রাখুন। এইমাত্র অন্নপ্রসাদের জন্য মহাপ্রভু শ্রীচরণে অর্পণ করলেন ঈশান করণ, বাড়ি কাঞ্চনপুর, জলপাইগুড়ি। আমাদের এই অন্নপ্রসাদের জন্য মুক্ত হস্তে মহাপ্রভু শ্রীচরণে 201 টাকা অর্পণ করলেন। এইমাত্র অন্নপ্রসাদের জন্য মহাপ্রভুর শ্রীচরণে অর্পণ করলেন ননীগোপাল বেরা, বাড়ি ধর্মখালী। উনি আমাদের অন্নপ্রসাদের জন্য মহাপ্রভু শ্রীচরণে 200 টাকা অর্পণ করলেন। এইমাত্র আমাদের অন্নপ্রসাদের জন্য মহাপ্রভুর শ্রীচরণে অর্পণ করলেন দীপক বেরা, বাড়ি বরাঘুন। অন্নপ্রসাদের জন্য মহাপ্রভুর শ্রীচরণে 100 টাকা অর্পণ করলেন।
এইমাত্র মহাপ্রভুর শ্রীচরণে অর্পণ করলেন মনোরঞ্জন গিরি, বাড়ি ধর্মখালী, অন্নপ্রসাদের জন্য 100 টাকা অর্পণ করলেন।
3 নম্বর কাউন্টারে ভক্তরা এখন বেরোচ্ছে, আপনারা প্রবেশ করলে রাস্তায় মানে জ্যাম হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করে যান, ওনারা বেরিয়ে গেলে আপনাদের প্রবেশ করিয়ে নেব।
এইমাত্র মহাপ্রভু চরণে অর্পণ করলেন শিবানী মাইতি, বাড়ি বরাঘনি, উনি 100 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। আমরা ওনার এই দান সাদরে গ্রহণ করলাম। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যারা এখনো পর্যন্ত ভাবছেন মহাপ্রভু চরণে নিবেদন করবেন কি করবেন না, সেটা আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করুন। আপনার পূর্ণ লাভের জন্য মহাপ্রভু চরণে আপনারা আসুন, নিবেদন করুন, প্রসাদ গ্রহণ করুন। হাজারো হাজারো ভক্ত এই বৃন্দাবন ধামে পৌঁছে গেছে, চলছে অন্নপ্রসাদ বিতরণ। আমরা বসে আছি, খুঁজে পাচ্ছেন না, মূল গেটের বাম সাইডে অর্থাৎ উত্তর সাইডে আমরা বসে আছি। মুক্ত হস্তে প্রণামী বাক্স রয়েছে, আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করুন। আমরা আপনাদের নাম মাইক প্রচারের মধ্য দিয়ে প্রচারিত করব।
আপনাদের ঘোষণা করেছিলাম 3 নম্বর কাউন্টার জ্যাম্পে আটকে গেছে। আমাদের চণ্ডীপুর থানার প্রশাসনিক দায়িত্বে যারা এসেছেন পুলিশ অফিসারদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু নিয়ন্ত্রণ করুন, আপনাদের সম্মান জানাই। আপনারা একটু 3 নম্বর গেটের এই সাইডে একটু খেয়াল রাখুন, আপনাদের কাছে রিকোয়েস্ট।
এইমাত্র মহাপ্রভু চরণে অর্পণ করলেন মঞ্জুরি সামন্ত, 50 টাকা দিয়ে মহাপ্রভু চরণে নিবেদন করলেন। অপূর্ব সিংহ, বাড়ি সাঁতরাবাদ, 50 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। আমরা সাদরে গ্রহণ করলাম। উৎসব কমিটির পক্ষ থেকে নীলায়ন প্রামাণিক, বাড়ি বরাঘুনি, বিনায়ক বাড়ি বোরাঘুনি, উনি 50 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন, আমরা সাদরে গ্রহণ করলাম। রূপম প্রামাণিক, বাড়ি বরাঘুনি, উনি 100 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন, আমরা সাদরে গ্রহণ করলাম। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
4 নম্বরে প্রবেশ করবেন না, আমাদের নির্দেশ অনুযায়ী বাবা। এই উল্টো পাল্টা শুরু হয়ে যাচ্ছে আবার। 3 নম্বর ফিল আপ হলে তারপরে 4 নম্বর। 3 নম্বর ফিল আপ হলে 4 নম্বরে প্রবেশ করাবো। দাঁড়িয়ে যান আপনারা।
এই মুহূর্তে মহাপ্রভু চরণে অর্পণ করলেন অর্থ দিয়ে নারায়ণচন্দ্র প্রামাণিক, বাড়ি সাঁতরাবাদ, 100 টাকা দিয়ে উনি মহাপ্রভু চরণে অর্পণ করলেন। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমরা সাদরে গ্রহণ করলাম। সোনালী মন্ডল বাড়ি বাড়ি দিবাকরপুর,
3 নম্বরে বন্ধ রাখুন, 4 নম্বরে প্রবেশ করান। 3 নম্বর ভর্তি হয়ে গেছে, 4 নম্বরে প্রবেশ করুন।
সোনালী মন্ডল বাড়ি বাড়ি দিবাকরপুর, 50 টাকা দিয়ে মহাপ্রভু চরণে নিবেদন করলেন।
4 নম্বর কাউন্টারে প্রবেশ করুন ভক্তবৃন্দ।
কৌশিক সাঁতরা, বাড়ি রায়পুর, 50 টাকা দিয়ে উনি মহাপ্রভু চরণে নিবেদন করলেন। অসংখ্য ধন্যবাদ জানাই, সাদরে গ্রহণ করলাম।
হ্যালো,
আমরা দেখতে পাচ্ছি যে ভক্তমন্ডলী আর 4 নম্বরেও পাঠাবেন না, 1 নম্বরের জন্য অপেক্ষা করাবেন। 1 নম্বর পরিষ্কার হলে বসবে, 4 নম্বরে আর জায়গা নেই, 4 নম্বরে আর পাঠাবেন না।
এক নম্বর পরিষ্কার হলে বসবে, আপনাদের গায়ে মানে জামা কাপড়ে লাগবে, একটু পরিষ্কার করতে দিন।
এইমাত্র অন্নপ্রসাদের জন্য মুক্ত হস্তে রাধা গোবিন্দ শ্রী চরণে অর্পণ করলেন রাধারানী পেরা, বাড়ি বরাঘুনি। উনি আমাদের অন্নপ্রসাদের জন্য মুক্ত হস্তে রাধা গোবিন্দ শ্রী চরণে অর্পণ করলেন 100 টাকা। এইমাত্র অর্পণ করলেন মানস গিরি, বাড়ি রায়পুর। তিনি আমাদের অন্নপ্রসাদের জন্য রাধা গোবিন্দ শ্রী চরণে 100 টাকা অর্পণ করলেন। অর্পণ করলেন রঘুপতি সিংহ, বাড়ি ধর্মখালী। উনি আমাদের অন্নপ্রসাদের জন্য রাধা গোবিন্দ শ্রীচরণে 100 টাকা দান করেছেন। এইমাত্র আমাদের অন্নপ্রসাদের জন্য সহযোগিতা করলেন গৌতম সিংহ, বাড়ি বরাগনি। আমাদের অন্নপ্রসাদের জন্য রাধা গোবিন্দ শ্রীচরণে 101 টাকা অর্পণ করলেন। এইমাত্র অর্পণ করলেন শুভঙ্কর পাল ও দীপঙ্কর পাল, বাড়ি ধর্মকালী।
এই পায়েসটা একটু কম আছে, টানা টানা দেখ।
রাধা গোবিন্দ শ্রীচরণে 100 টাকা দান করেছেন। এইমাত্র রাধা গোবিন্দ শ্রীচরণে অর্পণ করলেন গৌতম সিংহ, বাড়ি বরাগুনি। উনি আমাদের রাধা গোবিন্দ শ্রীচরণে 201 টাকা অর্পণ করেছেন। রাধা গোবিন্দ শ্রীচরণে অর্পণ করলেন কৌশিক সাঁতরা 50 টাকা। রাধা গোবিন্দ শ্রীচরণে অর্পণ করলেন অন্বেষা জানা 20 টাকা। রাধা গোবিন্দ শ্রীচরণে অর্পণ করলেন ঋতিকা ভাটিয়া 20 টাকা। মদন মোহন মন্ডল, পশ্চিম মঙ্গলচক, রাধা গোবিন্দ শ্রীচরণে 50 টাকা অর্পণ করলেন।
এক নম্বরে স্টপ, আর পাঠাবে না এক নম্বরে।
এইমাত্র মহাপ্রভু চরণে অর্পণ করলেন বুদ্ধদেব বেড়া, বাড়ি বরাঘনি, 100 টাকা দিয়ে উনি মহাপ্রভু চরণে অর্পণ করলেন। সাকনিগিরি, বাড়ি নাটেশ্বরী চক, 101 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। সুখদেব গিরি, বাড়ি দত্তর বাজার।
2 নম্বরে প্রবেশ করবেন না, করছেন কেন? পরিষ্কার হয়নি, ভক্তরা খাচ্ছে এখন। আমাদের প্রচার ছাড়া আপনারা প্রবেশ করবেন না, অনুরোধ করছি, পরিষ্কার করতে দিন। এখনো খাচ্ছে ভক্তরা।
বিমল মণ্ডল, বাড়ি নাটেশ্বরী চক, 100 টাকা দিয়ে উনি মহাপ্রভু চরণে অর্পণ করলেন। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। শশাঙ্ক পাল, বাড়ি নারায়ণ চক, 100 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। আমরা সাদরে গ্রহণ করলাম। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। চণ্ডীপুর থানার দায়িত্বে প্রশাসনিক দপ্তরের সিভিক ভলেন্টিয়ার ভাইরা যারা রয়েছেন মূল গেটের সামনে, আপনারা অগণিত ভক্তের ভিড় রয়েছে, ওনাদেরকে একটু রাস্তা ক্লিয়ার করে দিন। আসতে অনেক জায়গা আছে, ভিড় করার কোনো দরকার নাই। অগণিত ভক্ত এমন ভাবে করছেন যেন জায়গা নেই, বহু জায়গা রয়েছে, ভিড় করার কোনো দরকার নেই। এত ভক্ত আমাদের মাঠের মধ্যে প্রবেশ করছে, ঠেলাঠেলি করার কোনো দরকার নেই।
2 নম্বর কাউন্টার সম্পূর্ণ হয়ে গেছে, আর প্রবেশ করবেন না। 3 নম্বরের জন্য অপেক্ষা করবেন, প্রবেশ করবেন না। 3 নম্বরের জন্য অপেক্ষা করুন। 3 নম্বর কাউন্টার এখন চলছে। প্রসাদ সেবন করছেন, কেউ প্রবেশ করবেন না, ওই গেটের সম্মুখে থাকুন।
ও ওই ওই তপনাদর ও কালকে শুধু মানে আমি দু লোক দিছি, কোনো অসুবিধা
অয়ন রায় এবং আয়েস রায়, বাড়ি রায়পুর, ওনারা 30 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। ধন্যবাদ জানাই। উৎসব কমিটির পক্ষ থেকে আমরা সাদরে গ্রহণ করলাম।
নারায়ণ রানা, বাড়ি বোরাঘুনি, উনি 200 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। রতন বেড়া, বাড়ি বরাঘুনি, উনি 100 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। আমরা সাদরে গ্রহণ করলাম। উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সাধন দাস, বাড়ি মৌপাখা, উনি 50 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। অসংখ্য ধন্যবাদ জানাই উৎসব কমিটির পক্ষ থেকে, আমরা সাদরে গ্রহণ করলাম। শঙ্কর বাড়ি, বাড়ি দিবাকরপুর, 31 টাকা দিয়ে উনি মহাপ্রভু চরণে অর্পণ করলেন। অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ভক্তমণ্ডলী, সুধীজন, মায়েরা, বোনেরা আপনারা প্রসাদ গ্রহণ করছেন আর প্রসাদ পরিবেশন করছেন আমাদের পাশাপাশি বিভিন্ন ক্লাব থেকে আগত স্বেচ্ছাসেবকগণ ও পার্শ্ববর্তী গ্রামের মা ও বোনেরা। আপনাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা যে প্রসাদ দিচ্ছেন ভক্তরা।
সুনিতা গিরি, বাড়ি রায়পুর, উনি মহাপ্রভু চরণে 20 টাকা দিয়ে অর্পণ করলেন। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা আসুন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আমরা মুক্ত হস্তে প্রণামী বাক্স রয়েছে, দান করুন। আপনার পূর্ণ লাভের জন্য আমরা আপনাদের নাম মাইক প্রচারের মধ্য দিয়ে প্রচারিত করব। আপনাদের এই দান আপনি আপনার পূর্ণের জন্য মহাপ্রভু চরণে অর্পণ করবেন।
স্বেচ্ছাসেবক যারা প্রসাদ বিতরণ করছেন আপনাদের উদ্দেশ্যে একটু ঘোষণা, ভক্তবৃন্দ যারা বসে খাচ্ছেন ওনাদের প্রয়োজন মতো অবশ্যই দেবেন, ওনারা সেবন করবে, কিন্তু পার্সেল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে আমাদের কমিটির তরফ থেকে বারণ করা হচ্ছে। বসে খেয়ে যান, আমরা অবশ্যই সেবা দেব। সবাই প্রসাদ পাওয়ার পরে আমাদের প্রসাদ যদি অতিরিক্ত হয় তখন নিশ্চয়ই আমরা পরে ভাববো, এই মুহূর্তে পার্সেল দেবেন না। ধন্যবাদ।
এইমাত্র মহাপ্রভু চরণে অর্পণ করলেন অর্থ দিয়ে সুকুমার মল্লিক, বাড়ি ধর্মখালী, 300 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। অনুপমা মল্লিক, বাড়ি ধর্মখালী, উনিও 300 টাকা দিয়ে মহাপ্রভু চরণে অর্পণ করলেন। উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা ওনাদের এই দান সাদরে গ্রহণ করলাম।
বাবু বেলা, বাবু উঠে বেলা, বাবু উঠে বেলা, ভাই খাও, উঠে বেলা। আইসক্রিম দেবে লাস্টে 200।
Hello check hello.
চেয়ারে দাঁড়াও দেখি।
মহাপ্রভু শ্রীচরণে অর্পণ করলেন অঙ্কুর জানা, বাড়ি ধর্মখালী। মহাপ্রভু শ্রীচরণে অন্নপ্রসাদের জন্য 100 টাকা অর্পণ করলেন। অর্পণ করলেন তপন, বাড়ি রায়পুর। মহাপ্রভু শ্রীচরণে অন্নপ্রসাদের জন্য 100 টাকা অর্পণ করলেন। অর্পণ করলেন মঞ্জুশ্রী সাউ, বাড়ি মগরাজপুর। মহাপ্রভু শ্রীচরণে।